নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, আবারও কিন্তু শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে নিম্নচাপ এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে কবে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং আমাদের আলিপুর কিন্তু ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে। তো আবহাওয়ার কি পরিস্থিতি থাকছে, কি কি পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু একটি গভীর নিম্নচাপ রয়েছে, যেটি কিন্তু আরব সাগরের ওপর রয়েছে এবং এর সাথে কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর রয়েছে। এটি কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে, যেটা কিন্তু বলা হচ্ছে 24 তারিখের দিকে এবং আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং একটি গভীর নিম্নচাপে পরিণত হবে, যেটা কিন্তু 25 তারিখ অর্থাৎ আজ হবে এবং তারপরে কিন্তু এটি গিয়ে একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে, যেটা কিন্তু 26 তারিখে হবে এবং তারপরে কিন্তু আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু দক্ষিণ পশ্চিম এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু এটি একটি ঘূর্ণিঝড় রূপে পরিণত হবে, যেটা কিন্তু 27 তারিখে এখানে কিন্তু বলা হয়েছে সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হবে, যেটা কিন্তু 27 তারিখ সকালবেলার দিকে এই ঘটনাটি ঘটবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু 27 তারিখ থেকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু প্রভাব ফেলবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর আজ রয়েছে। তবে আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকবে এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া রয়েছে এবং 29 তারিখ থেকে বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি ধরনের। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় 31 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি রয়েছে প্রতিটা জেলার মধ্যেই। তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন নেই, তবে এখানে সতর্কতার ওপর নজর রাখলে কিন্তু 29 তারিখ ভারী বৃষ্টি কিন্তু জলপাইগুড়ির ওপর রয়েছে, 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং এরই সাথে 30 ও 31 তারিখের ক্ষেত্রে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া রয়েছে 27 তারিখ অবধি। 28 তারিখ থেকে বৃষ্টি থাকছে বিভিন্ন জেলার ওপর এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে এখানেও কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই আগামী 5 দিনের মধ্যে। তবে এখানে সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা কিন্তু থাকছে 28 তারিখ থেকে। 28 তারিখের দিকে প্রতিটা জেলাতেই সতর্কতা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। তবে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকবে 28 তারিখের দিকে দক্ষিণ 24 পরগনার ওপর, পূর্ব মেদিনীপুরের ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু নেই। তবে 29 ও 30, 31 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু হাওড়া, উত্তর 24 পরগনা এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু সতর্কতা তেমন কিছু থাকছে না। তবে এপাশে কিন্তু মুর্শিদাবাদ এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু 30 ও 31 তারিখের দিকে থাকছে। এবং এখানে কিন্তু কিছু জেলার ক্ষেত্রে 30, 31 তারিখ, যেমন পূর্ব বর্ধমানের দিকে 30, 31 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে এখানে কিন্তু আবার 30, 31 তারিখের দিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে না এবং পূর্ব মেদিনীপুরের দিকেও থাকছে না। তবে উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কিন্তু 28, 29, 30, 31 তারিখ অবধি কিন্তু আমরা 4 দিন দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMW model এবং বায়ুর ঝাপটা মডেল। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু আজ আমাদের বঙ্গোপসাগরের ওপর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর কিন্তু রয়েছে ঘূর্ণাবর্তটি এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে আজ কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ক্রমশ কিন্তু এগিয়ে গিয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখের দিকে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এবং 27 তারিখের দিকে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি কিন্তু থাকছে। বিভিন্ন জায়গায় 90 থেকে 95, 96 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে এর বায়ুর ঝাপটা থাকছে বিভিন্ন জায়গার ওপর। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 তারিখের দিকে সেই বায়ুর ঝাপটা কিন্তু বেড়ে কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় 107 থেকে 8 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু পৌঁছাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু এটি ক্রমশ স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু এর ফলে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেরও কিছু উপকূলের কাছে থাকবে বিভিন্ন জায়গাতে কিন্তু, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 29 তারিখের দিকে, 30 তারিখের দিকেও থাকবে বিভিন্ন জায়গাতে, 28 তারিখের দিকেও থাকবে। 28 তারিখের দিকে কিন্তু রাত্রিবেলার দিকে বেশি পরিমাণে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের উপকূলের সাথে সাথে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখের দিকে এটি যখন লো প্রেশার এরিয়া রূপে ক্রমশ অগ্রসর হয়ে যাচ্ছে স্থলভাগের ওপর দিয়ে, তখন কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখের দিকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি এবং বায়ুর ঝাপটা কিন্তু রয়েছে এবং 31 তারিখের দিকেও কিন্তু রয়েছে। প্রায় 40 থেকে 42 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে, যেটা কিন্তু বিশেষ করে 30, 31 ও 1 তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে 1 তারিখের দিকে বায়ুর ঝাপটা কিন্তু কমে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি 28 তারিখ থেকে পরের 8 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে, কারণ 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে ভারী ধরনের। এবং মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দীঘা কন্টাইয়ের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমেছে। তবে এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 6 ও 7-8 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে কিন্তু হুগলির দিকে বৃষ্টি রয়েছে 70 থেকে 80 মিলিমিটার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আরামবাগ অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এইসব দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার 100 মিলিমিটার ছাড়িয়ে গেছে, দেখা গেছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে। এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, কারণ দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 130 থেকে 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং বহরমপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মালদার দিকে কিন্তু আরও বৃষ্টি, যেটা আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে কিন্তু 130 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। বৃষ্টি কিন্তু মালদার দিকে একটু কমেছে। এবং এপাশে কিন্তু আমরা গতকাল যে আপডেট দেখেছিলাম আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে 170 থেকে 80 মিলিমিটার বৃষ্টি এবং 220 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমরা গতকাল দেখেছিলাম। তবে আজ কিন্তু 170 থেকে 80 মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু এপাশে কমেছে। এবং এবার কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 300 মিলিমিটার বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা দেখা দিতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, 100 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের বাংলাদেশের রংপুর সাইডে ক্রমশ রংপুরের একটু দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি চাররাজীবপুরের দিকে এবং ছিলমারি এবং এপাশে পীরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 400 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। অর্থাৎ সবথেকে ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই সাথে কিন্তু এপাশে সিলেটের সাইডে ময়মনসিংহের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সিলেট, মদন, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এবং বগুড়া, তারই সাথে কিন্তু বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। নগরপুর, কাপসিয়া, ঢাকা, শালিকুপা এবং ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং খুলনা, বরিশাল, পিরোজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং ক্রমশ কিন্তু আমাদের খড়গপুর সাইডে এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ গতকালের তুলনায় কমেছে। পুরুলিয়ার দিকে কিন্তু 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি রয়েছে, বাঁকুড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 80 মিলিমিটার বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও বাড়তে পারে এবং ক্রমশ কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হলেও স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ পূর্ব দিক বরাবর অগ্রসর হবে কিছু সময়, যার জন্য কিন্তু আমাদের মালদার উপর দিয়ে এটি কিন্তু ক্রমশ অগ্রসর হবে আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগ রংপুরের ওপর দিয়ে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে অথবা কমতে পারে। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।